ভিডিও অফ করবি? না না, ভিডিও অফ করা।
জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলো। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল। এই যজ্ঞের ভার দিলাম আজকের থেকে কালকে আমার গৌর গোবিন্দের সেবার যে কীর্তন আছে আপনারা সুন্দর করে পরিবেশন করবেন। বাবা জামাই না, বাবা না, এই যে শুয়ে আছি না, তুলে না, হ্যাঁ না।
দাঁড়ায় না।
ওই একবার
হরি হরি।
তোমার
কথাবার্তা কলির দিন, আর আমরা ভুলের দেশে যাব না। মৎস্যমুখী গুলে আর কিছু রাখবেন না মনের মধ্যে। এটা যদি কেউ করেন এটা ব্যক্তিগত আড়ালে, এটা ভক্তের আড়ালে করবেন, ভক্তের ডিগলার দিয়ে নয়। যাক, তাহলে একটা কথা আমার গ্রামের জানালাম, মানে বাস্তব যেটা জানালাম, এটা কি তারা ঠিক করছে না কোনো দোষযুক্ত হলো? ভালো করছে না? পরে আমি বললাম তোমরা ভালো করছো। যাক, আমার পাড়ার পাশেই পাড়াটা, বেশি দূরে নয়, অল্প। যাক, আপনারাও আর কি করবেন, আমরা একসময় লোক মারা গেলে আমরা স্নান ধান ছাড়া বিছনার থেকে উঠে বাসি কাপড়ে, আমাদের আমাদের বাসি কাপড়ে থাকি না, এই কাপড় চুপড়ে মাথাতে একটা গামছা সারা ধরাই হোক মাজাত বান্ধে ওই মৃতার সাথে আমরা শ্মশানে যাচ্ছি। এখানে না, আমি যে জায়গাতে বসি আজকে থেকে আমি প্রস্তাব দিলাম, যদি পূর্বে না দিয়ে থেকে আজকে আমি দিলাম আপনাদের কাছে প্রস্তাব, রাখবেন কিনা আপনাদের ব্যাপার। আপনারা স্নান করে মৃতার সাথে যাবেন, স্নান করে পরিষ্কার কাপড় খাঁচা তোলা বাক্সে ইস্ত্রি করা কাপড় পরার কথা বলছি না, পূর্বের কাঁচা কুচা কাপড় যেটা থাকবে এই কাপড় পরিধান, তাও আমার সনাতন ধর্মের রিওয়াজ মতো যে কাপড়, লুঙ্গি বাদ দেয়া, চেক লুঙ্গিগুলো বাদ দেয়া, আমরা গোবিন্দের যে বেশভূষাগুলো তার কিছু কিনছি আকার তিলক মুদ্রা পরে আমরা যেন মিতাক সাজায় নিয়ে সেই মিতাক সুন্দর মালা টালা দিয়ে তার তিলক চন্দন পরে স্নান টান করে তার পরিধান যার লাগবে তার কাপড় চোপড় দিয়ে তার সাথে আমরাও যেন শুদ্ধ হয়ে আমরা যেন বাড়ির থেকে স্নান টান করে যেন সুন্দর হয়ে যেন মৃতার যেন নিয়ে যাই। এটা আপনারা কাছে প্রস্তাব রাখলাম, আপনারা বাড়িতে পক্ষ করবেন। অনেক জায়গায় সংস্কার হয়ে গেছে, আপনাদের এখানে হচ্ছে, আপনার এখানে মোটামুটি হচ্ছে শুনছি।
আসে স্নান করবো কিনা, আসে আসে স্নান করবো কিনা,
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা পিছনে থাকলো যে মৃতা স্পর্শ করলে স্নান, হ্যাঁ শ্মশানে যাবেন, এই যে স্নান করে গেছিলেন আপনারা, এই শ্মশানের পাশে পুকুর থাক, পুষ্করিণী থাক, খাড়ি থাক, সেইখানে যায় গঙ্গা স্পর্শ করে গায়ে মাথা ছিঁড়ে দেবেন, দিলে আপনাদের স্নান হয়ে যাবে, মানে আর পরে স্নান করা লাগবে না। গঙ্গা হচ্ছে সচি, সর্বক্ষণ সচি, গঙ্গা স্পর্শ করলে আমরা সচি হয়ে যাবো। আপনারা মৃতা কর্ম করে আবার গায়ে মাথায় জল ছিঁড়ে দেবেন, আপনার আর নামে স্নান করা লাগবে না গঙ্গার মধ্যে, আর বাড়িতে এসে স্নান করে আমরা গায়ে মাথায় ছিঁড়ে দিবেন, দিলে হয়ে যাবে।
স্নান ছাড়া বাড়িতে উঠপাড়ি দেয় না,
হ্যাঁ, এটা কুসংস্কার ছেড়ে দেন, পরিষ্কার হন না, এটা ভুল।
বাড়িতে উঠপাড়ি দেয় না, আবার আগুনের মধ্যে ঝাঁপ মারো, আগুন সেঁকে
এটা মাসিমারা যারা আছে আপনারা এটা কুসংস্কার থেকে বাদ দেন, এটা করা যাবে না। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। এই জ্ঞানটা কে দিচ্ছে? শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের উক্তি, শ্রীকৃষ্ণের উক্তি মানে শ্রীকৃষ্ণ বললেন, কি বললেন?
এই যুগ আমি আগে বলি দিবা করে, দিবা কর সেই যুগ বলিল মনুরে। মনুর নিকটে ইহা ইচ্ছা ইচ্ছা কুখ পাইল, নিমিয়াদি ঋষিগণ ক্রমশ লহিল। নষ্ট হয়ে গেল যুগ যদি কালক্রমে, পুরাতন সেই যুগ বলিব সপ্তমে। তুমি সখা মম ভক্ত বিবিধ জগতে, শিখাইব সেই যোগ আজি বিধি মতে। জয় জয় শ্রীমদ্ গীতা ভাগবত প্রতিমা একবার হরি। পার্থে প্রবোধিত কৃষ্ণ জগত কারণ কুরুক্ষেত্র গীতা শাস্ত্র করেন কীর্তন বাস তা করলেন ভারত প্রকাশ কবিতার প্রসারিত আমার পয়সা আসতে কল্পতরু দেবী কোন কৃপা কর মোর প্রতি গীতার উদ্দেশ্য তুমি সর্বত্র সার পূর্ণ মিশ্রিত অবাদে কৃপানুপবার ওম যদি কল পরিভ্রষ্ট মাত্র হিংসা যদি ভবেত পুণ্যং ভবতু তৎ সর্বং শিরেশ্বর ওম তৎসৎ শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। গীতা ময় কি জয় বলে জয় ধ্বনি কর, গীতা স্বয়ং ভগবান গীতা কথা ধর সর্বদিকে দিক গীতা ব্রহ্ম অপরাধ কর, গীতা ময় কি জয় বলে গীতা জ্ঞান গীতা জ্ঞান গীতা সম্বল করো, উড়িতে বসতে গীতা গীতা জপ করে গীতা মাইকে জয় বলে জয় ধ্বনি কর। ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো, উলুধ্বনি দিয়ে সন্ধ্যা গীতা গীতা মাইকে জয় বলে জয় ধ্বনি করো। সর্বপর্বে সর্বযজ্ঞে গীতা পাঠ করো, গীতা ধ্যান গীতা গীতা সম্বল গীতা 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 জপ করো, গীতা মাইকে জয় ভগবানের ভিতরে গুরু স্বয়ং কর্ণধার গীতা মাইকে সব বলে জয় ধ্বনি কর। জয় জয় শ্রীমদ্ গীতা ভাগবত একবার হরি হরি বল হরি বল হরি বল। গীতার উপনিষদগুলো লাগাবি স্বরূপ শ্রীকৃষ্ণ হইলেন শ্রীগাবীর দনখারি, অর্জুন হলেন বাছুর।
আচ্ছা, এখন নিমন্ত্রণ হবে।
গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্ম বলে ব্রহ্মবিদ্যা কৃষ্ণ মূর্তি অর্ধমাত্রা শ্রী অঙ্গ ভগবান হান্তিনা সিংহ পুত্রী পরমাত্মা ওম তৎসৎ গীতে ওম তৎসৎ গীতে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। উপস্থিত এই গৃহের সকল ভক্ত ভক্তির উপর শান্তি বশীভূত হোক, সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, মঙ্গলে রাখুক। আমি ভক্তের হয়ে ভগবান স্মরণ প্রার্থনা। জয় জয় শ্রীমদ্ গীতা ভাগবত একবার হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরে কৃষ্ণ। এর জন্য আপনাদের নিমন্ত্রণ করছি, আবারও পূর্বে করে রাখছি হয়তো, আবার এখানে উপস্থিত আপনারা যারা আছেন সাধুগুরু বৈষ্ণব ইষ্টি কুটুম বন্ধু বান্ধব জ্ঞাতি বন্ধু উপস্থিত সবার উদ্দেশ্যে আমি নিমন্ত্রণ করছি আমার মায়ের আত্মার সদ্গতির জন্য আগামীকাল শ্রীমন মহাপ্রভুর ভোগ উপলক্ষে আপনারা আমার নিমন্ত্রণ গ্রহণ করুন, অপরাধ ক্ষমা করুন বাবা। আমি সুন্ডির হয়ে সুন্ডিক বলালাম, কারণ এই সল তত বলতে পারবে না। হ্যাঁ হবে নি। এইবার আপনারা আমরা সবাই সহকারে গোবিন্দের একটু নিমন্ত্রণ করা হোক, গোবিন্দমুখী হোক, এবার ভগবানমুখী হোক, এরকম হবে। হ্যাঁ হ্যাঁ, শিবার ভক্ত গদাধর শক্তি গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত ঠাকুর ছয় চক্রবর্তী অষ্টকবিরাজ দ্বাদশ গোপাল চৌষট্টি মহন্ত মদন মোহন গুরু গোসাই ঠাকুর, আগামীকাল মধ্যাহ্নে তোমার পারিশ্রিক সহায় তোমার নিমন্ত্রণ নিমন্ত্রণ গ্রহণ করো, অপরাধ ক্ষমা করো, তোমার সেবার জোগাড় তুমি করে নিও প্রভু। ডলা রাখো এখানে, রেখে ভক্তের মধ্যে একবার ভক্তি দাও, ভগবানের কাছে একবার দাও, দুইবার ভক্তি দাও।